Welcome back to my channel Bong Girl Tani Vlogs. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। হ্যাঁ, আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অন্য রকমের ভ্লগ। তোমরা সবাই জানো আমার কাছে অলরেডি দুজন গুবলু আছে। একজনের নাম হচ্ছে গুবলু, আরেকজনের নাম হচ্ছে বুবলু। তো এরপর আমার 12th of February বিয়ে ছিল। তো বিয়ের পর বিশ্বাস করো, রিসেপশানে আমি কখনো এটা ভাবিনি যে আমি আবারও ওই বাড়িতে গিয়ে দুজন গুবলুকে পাবো। তো আমার দুই সন্তান আবার ওই বাড়িতেও ফিরে এসছে। তো আমি অষ্টমঙ্গলাতে এই বাড়িতে আসার পর আমার গুবলুদেরকেও, এই বাড়ির যে দুজন গুবলুকে আমি নতুন পেয়েছি, ওদেরকেও আমি এই বাড়ির গুবলুদের সঙ্গে আলাপ করানোর জন্য নিয়ে এসেছিলাম। তো আমার পিসির মেয়ের, ওরও একজন গুবলু রয়েছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ওদের সবার শৃঙ্গার করছি, কারণ ওদের শৃঙ্গার করবার জন্য আমি নিয়ে এসেছি। তো আমি এখানে ওদেরকে দেখো শৃঙ্গার করে নিচ্ছি। এবার পুচকেটা তো একদমই পুচকে, তো কিন্তু ওকে হাতে নেওয়ার পর একটা অন্যরকম এনার্জি আমি ফিল করেছি। এই যে গুবলুটাকে তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, ওর কথাই আমি বলছি। ওকে হাতে নেওয়ার পর আমি একটা অন্য রকমের কিছু এনার্জি ফিল করেছিলাম ওকে হাতে নেওয়ার পর। তো দেখতে পাচ্ছ এখানে ওদের সবার ফার্স্টে আমি মাথার চুলটা করে নিচ্ছি। আর এইগুলো হচ্ছে সবই ফেব্রিক কালার আমি ইউজ করছি। আর এখানে 2 নাম্বার আর 3 নাম্বার তুলি আমি ইউজ করেছি। আর আমার কাছে 0 নাম্বারের তুলিটা এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছিলাম না। ওটা পেলে ছোট গুবলুটাকে আমি আরও সুন্দর করে শৃঙ্গার করাতে পারতাম, বাট আমি 0 নাম্বারের তুলিটা খুঁজে পাইনি। তো আমার কাছে এখন যে তুলিটা রয়েছে তো সেইগুলো দিয়েই আমি করবার চেষ্টা করছি। এগুলো সব ফেব্রিক কালার। আমার কাছে ফেব্রিক কালার আমি কিনে রেখেছি ব্ল্যাক, হোয়াইট, রেড আর ইয়েলো। এইগুলো দিয়ে আমি কিভাবে শৃঙ্গার করি তোমরা দেখে নাও। আর তোমাদের যদি কারুর মনে হয় যে আমার সঙ্গে আমাকে দিয়ে শৃঙ্গার করাতে চাও বা শৃঙ্গার করালে তোমাদের গোপালকে আরও সুন্দর লাগবে, তাহলে আমার সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই গুবলুকে দেখতে পাচ্ছ, ওকে আমি আমার রিসেপশনে পেয়েছিলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখো। গুবলুগুলোর ফাইনাল লুকস তোমরা অবশ্যই দেখো যে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও।
জানো তো, একটা কোয়েশ্চেন আমার মনে সত্যি ঘুরপাক খাচ্ছে, যেটা হচ্ছে আমি আমার রিসেপশানে দুজন গুবলুকে কেন পেলাম? আমি জানি না, এটা হয়তো কোথাও ভক্তের সঙ্গে ভগবানের টান বলা যেতে পারে, বা হয়তো অন্য কিছু। কারণ আমার শ্বশুর বাড়ির অনেক লোকই জানে না, কি ম্যাক্সিমাম লোকই জানে না, 99% লোকই জানে না যে আমার বাড়িতে গোপাল আছে। শুধু আমার বাড়ির যারা ক্লোজ শ্বশুর শাশুড়ি ভাসুর যা ছাড়া আমার সেইভাবে কেউ জানতোই না যে আমার বাড়িতে গোপাল আছে। কিন্তু কোইন্সিডেন্টলি বলা চলে যে যারা দিয়েছে তারা কিন্তু অনেকটাই দূরের আত্মীয়, বাট তারা কিন্তু দিয়েছে, না জেনেই তারা দিয়েছে। সেখানে আমায় অনেকেই বলছে যে আমি একটাও পেতে পারতাম গোপাল, আবার আমি তিনটে গোপালও পেতে পারতাম, আবার আমি কোনো গোপাল নাও পেতে পারতাম, কিন্তু আমি কেন দুটো গোপালই পেলাম? আমার বাড়িতেও যেখানে দুটো গোপালই রয়েছে, সেখানে আমি দুটো গোপালকেই কেন পেলাম জানি না। এই প্রশ্নের আমার হয়তো কোনো ব্যাখ্যা নেই, এটা হয়তো কোইন্সিডেন্টলি হয়ে গেছে, বাট স্টিল। গোপালদের শৃঙ্গার করানোর মধ্যে যে আনন্দ রয়েছে, সেই আনন্দ তুমি কিন্তু অন্য কোনো কাজের মধ্যে খুঁজে পাবে না। গোপালদের শৃঙ্গারে আলাদাই আনন্দ থাকে। আমি এটা শুনেছিলাম যে কৃষ্ণের শৃঙ্গার করতে ভীষণ ভালো লাগতো। আর কৃষ্ণের জীবনের সবথেকে প্রিয় অংশ ছিল যখন গোপিনীদের সঙ্গে সময় কাটাতো, তার আগে কৃষ্ণ খুব সুন্দর করে নিজেকে সাজিয়ে তুলতো। আর সেই জন্যই মনে হয় কৃষ্ণকে সাজাতে গেলে নিজের মনটা এতটা ভালো লাগে।
গোপালদের আই মেকআপ করানোর সময় খেয়াল রাখবে যতটা সরু তুলি হবে ততই কিন্তু সুন্দর হবে। যদি মোটা তুলি হয় তখন যদি একবার ভুল হয়ে যায় তখন কিন্তু এটা মোছাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তাই চেষ্টা করবে অঙ্গরাগের সময়, স্পেশালি চোখের সময় সবসময় ইউজ করা সরু তুলি ইউজ করবে। এইবার দেখতে পাচ্ছ আমি গোপাল সোনাদের হাড়ের মধ্যে ডিজাইন করছি। হাড়টা আমি করেছি ইয়েলো কালার দিয়ে, আর হাড়ের মধ্যে ডিজাইনটা করছি আমি রেড কালার দিয়ে। রেড অ্যান্ড হোয়াইটে তুমি যদি হাড়ের মধ্যে ডিজাইনটা দাও দেখবে খুব সুন্দর লাগে।
আমি বুঝতে পারি না তোর বক্তব্যটা কি, ছোট বলে থাকবে না। আমার লাঠি জানলা দিয়ে রেখে বলে দাও। সর, সর। কি? তারা কিছু দেখে না আগে। এখন কেউ নাটক করে না, অর্ধেক মেয়ে নাটক করে না। তুই কোনো না, নাটক করবি না। যে যাই বলবি না, না, নাটক করা খুব একদম করবি না। না, শরীরে অঙ্গ প্রত্যঙ্গে যন্ত্রণা দিয়ে সেটা কোনো কাজের কাজ না। মানুষকে ঝুলিয়ে রাখার কোনো মানে হয় না, জানো তো? ওই রূপালি, ওই ফোন করে রাখবি ফোনে। মার কাছে দাও।
এবার দেখে নাও আমার গোপাল সোনাদের ফাইনাল লুক, আর কমেন্টে অবশ্যই জানিও ওদেরকে কেমন লাগছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.